টালা জলাধার এবং পলতা জল পরিশোধন কেন্দ্রে মেরামতির কাজের জন্য সোমবার সকাল নটার পর কলকাতার বেশ কিছু এলাকায় জল সরবরাহ বন্ধ থাকবে। ভালভ বদল এবং কিছু জায়গায় পাইপলাইন মেরামত করা হবে, সেই কারণেই জল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামীকাল মঙ্গলবার সকাল থেকে ফের স্বাভাবিক হবে পরিষেবা। সোমবার পুরসভার তরফে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সোমবার সকাল নটা থেকে মঙ্গলবার সকাল ছটা পর্যন্ত এক নাম্বার থেকে সাত নাম্বার বড় পর্যন্ত বন্ধ থাকবে পানীয় জল সরবরাহ। বড় আটেরও বেশ কিছু জায়গাতেও সোমবার সকাল নটার পর পানীয় জল মিলবে না। মঙ্গলবার সকাল থেকে ফের জল পরিষেবা স্বাভাবিক হয়ে যাবে। জল সরবরাহ বন্ধ থাকবে পাইকপাড়া, টালা, হাতিবাগান, বাগবাজার, শ্যামবাজার, মানিকতলা, ধর্মতলা, পার্ক সার্কাস এবং কসবার কিছু এলাকায়। কলকাতার পাশাপাশি টালা জলাধার থেকে জল সরবরাহ করা হয় বিধাননগর এবং দক্ষিণ দমদম পুর এলাকায়। ফলে ওই তলা।